শীতকালে বাজারে নানা রকম শাক সবজি পাওয়া যায়, আর সেই সব সবজি দিয়ে যদি পালং শাক রান্না করা হয় তাহলে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি রান্না করে দেখাবো শীতের বিভিন্ন সবজি দিয়ে পালং শাকের ঘন্ট, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করব এই শীতের সবজি দিয়ে পালং শাকের ঘন্ট। পালং শাকের ঘন্ট বানানোর জন্য আমি এখানে দু আটি পালং শাক নিয়েছি, আর পালং পাতাগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর তার শীতের সবজি নিয়েছি, তার সাথে তো কুমড়ো বেগুন আছেই, আলু আছে, আর মূলো আছে, শিম আছে, ফুলকপি আছে। তো চলো এবারে কড়াইতে তেল গরম করে আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। বড়িগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়ে আমি আলাদা পাত্রে তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আমি আগে ভেজে নেবো, কারণ বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই বেগুনটা আগে ভেজে তুলে রাখবো, পরে আমি যখন রান্নাটা করব পালং শাক শেষের দিকে দেবো। আর বেগুনটা একটু হালকা লাল লাল যেই হয়ে যাবে তারপরে তুলে রেখে দেবো। খুব বেশি ভাজা ভাজা করবো না, তাহলে কিন্তু একদমই ভেঙে যাবে রান্না করার সময়। বেগুন ভাজতে ভাজতে তেলটা একদমই টেনে নিয়েছে, তাই আমি বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আলু, কুমড়ো, শিম, ফুলকপি, মূলো সব দিয়ে দিলাম একসাথে। এইবার এই সবজিগুলো একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। আর এইবারে একটা ঢাকা চাপা দিয়ে আমি রান্নাটা করে নেব আরও দু তিন মিনিট। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু সবজিগুলো নাড়াচাড়া করে নেব। এইভাবেই ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি অ্যাড করব কেটে রাখা পালং শাক। ভিডিওটা চলতে চলতে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এই ভিডিওটা দেখে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এবার পালং শাকটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব সবজির সাথে। এই পালং শাক ঘন্টে আমি একদমই জল ব্যবহার করব না, এই সবজি আর শাক থেকেই বেশ জল বেরোবে, তাতেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো শাকটা অনেকটাই মজে গেছে। এইবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো।
নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই পালং শাক ঘন্টে আর কোনো গুঁড়ো মশলা অ্যাড করছি না, কারণ এতেই শাকের টেস্টটা খুবই সুন্দর হবে, তাই জন্য কোনো গুঁড়ো মশলা দরকার নেই। এবার অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, তারপর ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেবো যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। জল কিন্তু ব্যবহার করিনি, দেখো সবজি থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, এমনকি শাক থেকেও জল বেরিয়েছে। তো এই জলেই সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এইবারে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বড়ি ও বেগুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু নিরামিষ রান্না তাই জন্য একটু চিনি অ্যাড করে দিয়েছি। আমি এখানে এক চামচ চিনি অ্যাড করলাম, তোমরা তোমাদের স্বাদ মতনই চিনি ব্যবহার করো। চিনিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে দিয়েছি চিনিটা। এবার একটা ঢাকা চাপা দিয়ে একটু রান্নাটা করে নেবো যাতে বাড়তি যে জলটা আছে সেটা শুকিয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তোমরা তো দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু শীতে নানা রকমের সবজি আছে, তাই সবজির যে স্বাদটা থাকে সেটা পালং শাকের সাথে মিশে গিয়ে দুর্দান্ত হয় এই পালং শাকের ঘন্টটা খেতে। ব্যাস তৈরি হয়ে গেল শীতের বিভিন্ন সবজি দিয়ে নিরামিষ পালং শাকের ঘন্ট। এইবারে আমি একটা বোলে সার্ভ করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো এই পালং শাকের ঘন্ট আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা এইভাবে বাড়িতে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আর এই পালং শাকের ঘন্ট গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তো শীত চলে যাওয়ার আগে এইভাবে শীতের সবজি দিয়ে পালং শাকের ঘন্টটা তোমরা বাড়িতে বানিও। তাহলে আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা। তাহলে আজকে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।